যেন রমজানকে আল্লাহ তাআলার জন্যই ফারেক করা, রমজানকে আল্লাহর জন্য কি করা? ফারেক করা। রমজানে পুরো অবসর নিয়ে নেওয়া, যে আমি রমজান মানে অবসর, ব্যাস। রমজান মানে আমি এটা আল্লাহ তাআলাকে দিলাম। এগারো মাস পেটের জন্য, আর রমজান দিব পিঠের জন্য। বলো যে এটা কি কথা? রমজান পিঠের জন্য মানে পিঠে, আমাদের শিব্বিশা হুজুর বলতেন, চোরে চুরি করে পেটের দায়, পিঠের কথা ভুলে যায়। আপনাদের নোয়াখালী শিব্বিশা হুজুর ছিলেন না? আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর বলতেন, চোর চুরি করে পেটের দায়, লেকিন ভুলে যায় কিসের কথা? পিঠের কথা। আমরাও আমাদের পেটের কথা মনে রাখছি, পিঠের কথা ভুলে গেছি। কবরের আযাবের কথা ভুলে গেছি, পিঠের আযাবের কথা ভুলে গেছি। আযাব তো হয় পিঠে না, পিঠের কথা ভুলে গেছি। চোরে পিঠে কে কি পরিমাণ পিটাই, পেটের চিন্তায় পিঠের কথা ভুলে গেছে। বলেন, পেটের চিন্তায় কি পিঠের কথা ভুলে গেছে। তা আমরা যেন পেটের চিন্তায় পিঠের কথা ভুলে না যাই। বলে এগারো মাস দেই পেটকে আর এক মাস দেই পিঠকে। পিঠকে দেই মানে কি? আযাব থেকে বাঁচার ফিকির করি। আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার কি করি? ফিকির করি। এজন্য রমজানের মোট রোজার ব্যাপারে চারটা আয়াত আছে কোরআনে কারীমে, চারটা আয়াত। এই চার আয়াতের মধ্যবর্তী একটা আয়াত আছে, ওই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। শাহরু রমাদান, এই আয়াতের পরে ওয়া ইযা সাআলাকা ইবাদি, এই আয়াতে কারীমা। এরপরে আবার ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামে আরাফাত, রোজার দুই আয়াতের মধ্যখানে এই আয়াত, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা কোথায়, আমার ব্যাপারে যখন বান্দারা আপনাকে জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা কোথায়, তা আপনি বলে দেন আমি তোমাদের কাছেই আছি। কি পরিমাণ প্রিয় আওয়াজ, যেন আল্লাহ কথা বলছেন সরাসরি। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ওয়াইযা সাআলাকা, আমার বন্ধুরা যদি আপনাকে জিজ্ঞেস করে আন্নি, আমার ব্যাপারে, যেন একদম কেমন সাদামাটা বাংলা কথা, ওরা যদি আমাকে আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আপনি ওদেরকে বলে দেন ফাইন্নি কারিব, আমি তোমাদের কাছেই আছি, তোমরা বললেই আমি শুনি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তোমরা যখনই আমাকে ডাকো আমি তখনই লাব্বাইক বলি। তোমরা যখনই আমাকে ডাকো তখনই আমি জবাব দেই। অতএব তোমাদেরও উচিত আমার ডাকেও তোমরা সাড়া দেওয়া। ফালিয়াস্তাজিবু লি, তোমাদেরও উচিত আমার ডাকে সাড়া দেওয়া। তোমরা যখনই আমাকে ডাকো, না না তোমরা বলা ছাড়াই তো আমি তোমাদের জীবনের সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের জীবনের সব কিছু কিন্তু রবের বলা, আমার বলা ছাড়াই রবের দেয়া। তো যেই রব আমাকে দিচ্ছেন বলা ছাড়া, সেই রব বললে কেমন দিবেন? কি হয়? বলে তোমার জীবনের সব চাওয়া তো আমি পুরা করে দিছি। ওয়া আতাহুম বিমা সাআলু, তোমরা যা চাও আমি সব দেই। সুবহান। তবে দেয়ার মধ্যে আমার দেয়া তিন ধরনের দেয়া, আমার দেওয়ার ধরন তিন ধরনের। একটা হলো যা চাইবা তা দিব নগদ, আর একটা হলো যা চাইবা নগদ দিব না, আখরাতে দিয়ে দিব। আর তিন নাম্বার হলো যা চাইবা দুনিয়াতেও দিব না আখরাতেও দিব না, তবে তোমাকে এর মোকাবেলায় মুসিবত থেকে বাঁচিয়ে দিব। একটার চেয়ে একটা আরো বড়, একটা চেয়ে একটা কি? আচ্ছা, আপনার দুই বছরের বাচ্চাটা যদি আপনার কাছে বলে আব্বু আমাকে এক হাজার টাকা দাও, আপনি করে এক হাজার টাকা দিবেন? হ্যাঁ, আপনি ওরে সান্ত্বনা দিতে দুই টাকা দিবেন, দুই টাকা, বাবা এটা রাখো। ও যদি এক হাজার টাকা আপনার পকেট থেকে নিয়ে নেয়, আপনি ধাক্কায়া ধমকায়া চটকনা দিয়ে ওই এক হাজার টাকা নিয়ে ওরে দুই টাকা দিবেন। হ্যাঁ, বলুন তো দেখি, এই দুই টাকা দেওয়া রহমত না এখানে এক হাজার টাকা দেওয়া রহমত? আজীব না? এখানে দুই টাকা দেওয়া স্নেহ, ওর স্নেহে আপনি ওকে দুই টাকা দিচ্ছেন, আর এক হাজার টাকা দিয়ে একটু পরে একটু পরে ছিঁড়ে ফেলবে, তো বড় ক্ষতি হয়ে গেছে। বড় কি হয়ে গেছে বলেন? ক্ষতি হয়ে গেছে। আশ্চর্য না? হয় ওর ক্ষতি হবে আর না আপনার ক্ষতি হবে। তা আল্লাহর তো ক্ষতি হবে না। এখানে এক হাজার টাকা ছিললে ওর ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে। আর দুই টাকা ছিললে ওর ক্ষতি হবে না, আপনার সামান্য ক্ষতি হবে। আল্লাহ আমারে বেশি দিলেও আল্লাহর ক্ষতি নেই, আল্লাহ আমাকে কম দিলেও আল্লাহর ক্ষতি নেই, লেকিন কদ্দুর দিলে আমার ক্ষতি, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কি হয়? এজন্য আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়া ফেরত দেন না, কোনো দোয়া কখনোই ফেরত যায় না। সুবহান। হয়তো তাৎক্ষণিক দিয়ে দেন, অথবা আখিরাতের জন্য জমা রেখে দেন, আর অথবা দুনিয়াতে ক্ষতি থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন। আর আমাদের চাওয়া ছাড়াই তো রব আমাদের জীবনের সব চাহিদা পুরা করছে। কি চোখের চাহিদা, চোখে দেখা, কানে শোনা, মুখের বলা, হাতের ধরা, পায়ের চলা, দেমাগের চিন্তা চেতনা, হৃদয়ের ভাবনা, সব পুরা করছে চাওয়া ছাড়া। না চাওয়া চাওয়া লাগছে, সব পুরা করছে চাওয়া ছাড়া। যার কাছে যেই পরিমাণ মাল আপনাদের আছে প্রায় সব কিছুই আপনাদের চাওয়া ছাড়া। প্রত্যেকের জীবনের যা আছে সব চাওয়া ছাড়া। এজন্য আল্লাহ তাআলা দুনিয়া চাওয়ার সাথে জোড়েন নাই, দুনিয়া মেহনতের সাথেও আল্লাহ তাআলা জোড়েন নাই, চাওয়ার সাথেও আল্লাহ তাআলা দুনিয়া জোড়েন নাই, লেকিন আখিরাত জুড়ছেন আল্লাহ তাআলা চাওয়ার সাথে এবং মেহনতের সাথে। আর আখিরাতের জন্য মেহনত করার জন্যই আল্লাহ তাআলা রমাদানে সব ব্যবস্থা করত, জান্নাতের দুয়ার খুলে দিয়েছেন, জাহান্নামের দুয়ার বন্ধ করে দিয়েছেন, শয়তানকে শিকল বেঁধে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি হয়, সব ব্যবস্থা করছেন বান্দা যেন এরপরেও যেন বান্দা ছুটে আসে। বান্দা কি আসে বলেন? বান্দা ছুটে আসে। লেকিন আমরা এটাকে বানিয়েছি বাজার করার জন্য, আমরা এটাকে বানিয়েছি বাজারের জন্য। এক বেলাই গেলেন কাপড় কিনতে বাজারে, ওই এক বেলা কিন্তু আপনার রমাদান থেকে গিয়েছে। বুঝেন নাই কথা? একবারেই গেছেন ছেলে মেয়ের জন্য কাপড় কিনতে, এটা কিন্তু আপনার রমজান থেকে গিয়েছে। যদি আমরা ক্রেতারা যদি এভাবে না কিনতাম তো বিক্রেতারা এভাবে পাগল হইতো না। কি বলছি বলেন? আমরা ক্রেতারা যদি না কিনতাম বিক্রেতারা কি হতো না বলেন? পাগল হতো না। জুতাটা রমজানের আগে কিনলে অসুবিধা কোথায়? জামাটা রমজানের আগে বানালে অসুবিধা কোথায়? আমার মনে পড়ে না, আমি আমি বিগত বিশ বছরে কখনো রমাদান আমি জামা বানিয়েছি আমার মনে পড়ে না। আলহামদুলিল্লাহ বলে। রমাদান আমি লুঙ্গি জুতা কিনছি আমার মনে পড়ে না। আলহামদুলিল্লাহ। আমি গতকালকে আসছি ওমরা থেকে, আমার সফর সঙ্গী ছিল আমি আর আমার ছেলে। তো বললাম যে বাবা একটা কাজ করো, আমরা দুজনে একটা কাজ করো, বাবা খেজুরও কিনবো না, কারণ খেজুর কিনতে যখন বাজারে যাবো এটা কিন্তু আমার রমাদান থেকে যাবে, আমি বাজারে যেতে পারবো না। ও আগে থেকেই তৈরি, ও বলতে আব্বু আব্বু আমিও যাব। আলহামদুলিল্লাহ বলো। যে ব্যাগে গেছি ওই ব্যাগে ফিরে চলে এসেছি। না, এটা আমার রমজান থেকে যাবে, এই টাইম আমার রমজান থেকে যাবে। বলেন কি বলছি বলেন, নাকি রমজানের বাইরের টাইম? হ্যাঁ হ্যাঁ, এই জন্য কে কত ঘন্টা দোকানে লাগাবেন হিসাব হিসাব করবেন, হিসাব করবেন, হিসাব করে কবরে উঠবেন, হাসরে উঠবেন যে আল্লাহ আমার পবিত্র রমাদানের পবিত্র সময় থেকে আমি বাজারের জন্য এই টাইম দিছি। নিজেও যাবেন, নিজের বিবিকেও নিয়ে যাবেন, মেয়েদেরকেও পাঠিয়ে দিবেন। সুন্দর সুন্দর জামা পরাইয়া মেয়েটাকে বাজারে পাঠাইয়া দিবেন, যেন আপনার রমজানটা দামি হয়। বলেন না নাউজুবিল্লাহ বলেন।
রমজানকে কেন গজব বানালাম? গজব গজব, রমজানকে গজব বানালাম। কি বানাইছি বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের রমাদান হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়িতে দুলা মারা গেছে। বলে যে বিয়ে বাড়িতে দুলা কি হয়েছে? দুলা মারা গেছে, বিয়ে বাড়ির বিয়ে বাড়ির অবস্থা কি? হ্যাঁ, কি পরিমাণ খুশি ওই বাড়িতে? হ্যাঁ, কি সব আছে, শুধু কে নাই? দুলা নাই। সব আছে, শুধু দুলা নাই। আমাদের রমাদান সব আছে, শুধু তাকওয়া নাই। শুধু কি নাই বলেন? শুধু রূহ সিয়াম নাই, রোজার রূহ নাই, রোজার হাকিকত নাই। তারাবিকে বানাইছি আযাব, তারাবি তো আযাব হয়ে গেছে। তারাবি কি হয়ে গেছে? আযাব হয়ে গেছে। আর তারাবি কত তাড়াতাড়ি হইতে পারে, রুকু আর সেজদা কত তাড়াতাড়ি হইতে পারে, হ্যাঁ, তাশাহুদ আর দুরূদ শরীফ আর দোয়া মাসুরা কত তাড়াতাড়ি হইতে পারে। মুসল্লি ইমামের পেছনে একবার সুবহান রাব্বিয়াল আযীম পড়তে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে? সুবহান রাব্বিয়াল আলা একবার শেষ করতে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে? তাশাহুদ আশহাদু বলার আগে আগে ইমাম সাহেব সালাম ফিরেছে, তো ইমাম সাহেব দোয়ায়ে মাসুরার দুরুদ দোয়ায়ে মাসুরার দুরূদ শরীফ বাড়ি থেকে পড়ে আসছে। কি বলেন?